আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিউ একটা ব্লগে আপনাদের স্বাগত। আমরা দুই বোন মিলে ঘুরতে আসছি।
তুই তো জানিস না তোর আশায় পথ চেয়ে থাকি এই আমি যে, চলতে পথে শুধু তোকেই ভেবে ভেবে থামি যে। থেমে থেমে স্বপ্ন সাজায় মন তবু খুঁজে বেড়ায়, থেমে থেমে স্বপ্ন সাজায়
আমি এখান দিয়ে ভিডিও করে যাচ্ছিলাম, দেখি তারা দুজন বসে আছে, মাম্মা আমার ছেলে।
একবার শুধু বল আছিস তুই কোথায় কেমন,
আমি তাদেরকে ভিডিও করলাম, গ্রামীণ পরিবেশটি দেখালাম। আমার ছেলেটা অনেক দুষ্ট, এ মাম্মামকে রেখে এদিকে চলে গেল। অনেকদিন পর দুই দুই বোন মিলে যে সময় কাটালাম বিকাল টাইম, দুষ্টামি কইরা। ওই যে আমার ছেলে কত দুষ্ট, আমার রাইখাই কই গেছে।
গড়ব বসত শুধু দুজনাতে অপার সুখে,
এত দুষ্ট
সবকিছু শূন্য যে হয়
যা বলে বোঝানোর মতো না।
তুই পাশে নাই,
আর ছেলে মানুষ একটু বেশি দুষ্টামি করে মেয়েদের চেয়ে, মেয়েরা অনেক শান্ত।
দেখি যখন তুই পাশে নাই, তোর বিরহে হয় উজাড় প্রেম বৃন্দাবন, পাগল তোর জন্যে রে পাগল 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 তোর জন্যে রে পাগল। কোনো বাধা মানে না, কোনো কিছু জানে না, কোনো বাধা মানে না, কোনো কিছু জানে না। দেখি শুধু তোর স্বপ্ন তাই যখন যেমন, পাগল তোর জন্যে রে
একটা কিউট দেখো, কিউট না? দোয়ার মাঝে
দিয়া শাক ক্ষেত, লাল শাক, পালং শাক।
হাই গাইস, আমরাও চলে যাচ্ছি বিদেশে।
তারা মাম্মাম ছেলে দুষ্টামি করতেছে, মাম্মামকে বলতেছে এদিকে আসার জন্য।
ও জোস দেয়া যায়, অনেক সুন্দর দেয়া যায় তো সিটি। একটু দাঁড়ায় একটা ছবি তুলি। এর লেগে তো কিছু আমার একটু তুলে দিতে গেছে। সুন্দর না?
লাল শাক
এ পালং শাক না রে, পালং শাক, পালং শাক তুমি চিনো না? গাইস বলো তো এটা কি শাক? না রে সোনা,
সবুজের মধ্যে লাল, আসলে অনেক সুন্দর লাগতেছে। তাই আমরা দুই বোন মিলে দেখলাম।
অসম্ভব সুন্দর লাগে তো।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বলো না।
আল্লাহ হাফেজ।